দুপচাঁচিয়া উপজেলায় শ্রেষ্ঠ চার অদম্য নারী হাতে পেলেন জয়িতা সম্মাননা ক্রেস্ট সহ সনদপত্র। যুগে যুগে নারীদের শেকল ভাঙা আর সিঁড়ি বেয়ে এগিয়ে যাওয়ার গল্পে এবার দুপচাঁচিয়া উপজেলা পর্যায়ে সামনে উঠে এসেছে ওই সাহসিকা চার নারী। শ্রেষ্ঠ চার জয়িতা নারী হলেন অর্থনৈতিকভাবে সফলতা অর্জনকারী ডাক্তার সুগন্ধা সীমানা প্রামাণিক, সফল জননী মনোয়ারা বেগম, শিক্ষা ও চাকুরি ক্ষেত্রে মোমেনা বেগম এবং সমাজ উন্নয়ন ক্যাটাগরিতে আসমাউল হোসনা। দুপচাঁচিয়া উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে মঙ্গলবার ৯ ডিসেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে নির্বাচিত জয়িতাদের সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। সম্মাননা প্রদানের পূর্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। উপজেলা পরিষদ সভাকক্ষে মহিলা বিষয়ক কর্মকর্তা খালেদা ইয়াসমিনের সভাপতিত্বে ও উপজেলা একাডেমিক সুপারভাইজার মাহমুদুন নবীর সঞ্চালনায় আলোচনায় অংশ নেন প্রধান অতিথি দুপচাঁচিয়া উপজেলা নির্বাহী অফিসার শাহরুখ খান সহ বিভিন্ন পর্যায়ের আলোচকবৃন্দ।